সাব্রুমের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত গ্রাম কাঁঠালছড়ির সমৃদ্ধ মাটিতে নতুন করে শুরু হয়েছে গোবিন্দ ভোগ চালের চাষ। গ্রামের বিশিষ্ট কৃষক চন্দন দত্ত, পুতুল দত্ত, শিবু বসাক উচ্চমানের জৈব পদ্ধতি অনুসরণ করে গোবিন্দ ভোগের চাষ শুরু করেছেন। ইতিমধ্যে গাছে ধানও এসে গেছে। এসব নিয়ে কৃষক জয়ন্ত দেবনাথ বলেন, কোনো প্রাকৃতিক বিপর্যয় না হলে এবার কাঁঠালছড়ি থেকে গোবিন্দ ভোগ ধান ভালোই পাওয়া যাবে। সাব্রুমের গোবিন্দ ভোগ একটি ফসল নয়, এটি ঐতিহ্য এবং আধুনিকতার মেলবন্ধন। নতুন চাষের যাত্রা কৃষকদের আত্মনির্ভর করে তুলেছে, স্থানীয় অর্থনীতিকে উজ্জীবিত করছে। সরকার ও কৃষি বিজ্ঞান বিশেষজ্ঞদের আরও সহায়তা পেলে এই সাফল্য আরও বাড়তে পারে বলে জানান তিনি।
আমি পুতুল দত্ত, চন্দন দত্ত সবাই মিলিয়ে আমরা গোবিন্দভোগ করতে আছি 4 থেকে 5 কানি। আমাদের শ্বাস এবার দুর্যোগ না হইলে আমরা ভালো ফসল পাবো। দুর্যোগের না হতে এখন ধান খুব ভালো আছে ফসল।
গোবিন্দভোগ এখন, গোবিন্দভোগের এই যে চাল, সেটা এখন মার্কেট মূল্য কত?
মার্কেটে মূল্য আছে ভালো। আমরা
কত টাকা পার কেজি?
180 টাকার মতন।
আচ্ছা, তো এটা মূল্য পাওয়া যাবে মোটামুটি কথা?
হ্যাঁ, মূল্য পাওয়া যাবে। ওই দিয়ে গোবিন্দভোগটা বেশি করা হয়েছে।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।